খোদা যেন দেখে তোমায়, রাখে তোমারে,
করোনার সময় যে গান গান এমনি গাইতেছেন।
হয় যেন সব ইচ্ছা পূরণ তোমার অন্তরে। খোদা যেন দেখে তোমায়, রাখে তোমারে, হয় যেন সব ইচ্ছা পূরণ তোমার অন্তরে। সবার জন্য থাকো তুমি, তোমার জন্যে সব। আকাশে কান পেতে শোনো তুমি তারার কলরব। আশা না হারায় বন্ধু, সামনে তোমার দিন। তুমি যেন থাকো বন্ধু চিরকাল নবীন। তুমি যেন থাকো বন্ধু চিরকাল নবীন।